রহমতুল্লাহি ওবারাকাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এর আগের আমার যে ইউটিউব চ্যানেল ছিল, সেই চ্যানেলটি মূলত সেই চ্যানেলটিতে ইসলামিক বিষয় কিছু পোস্ট করার কারণে আমার চ্যানেলটিকে ব্যান করে দিয়েছে। তো পরবর্তীতে আবারও আপনাদের ভালোবাসায়, ভালোবাসা পাওয়ার আশায় একটি এই চ্যানেলটি খোলা হয়েছে। আশা করি সকলে সাপোর্ট করবেন, আমিও সকলকে সাপোর্ট করব। সেই সাথে কয়টা চ্যানেল বন্ধ করবে, চ্যানেল বন্ধ করলেও চ্যানেল আবারও খোলা হবে ইনশাআল্লাহ। দেখা গেল যেহেতু ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সব কিছুই তাদের হাতে নিয়ন্ত্রিত, কাজেই ইসলাম নিয়ে, মুসলমান নিয়ে যা কিছু লিখব বা বলবো বা পোস্ট করব বা ভিডিও শেয়ার করব, তাতে আমাদের হয়তো রেস ডাউন করে দেবে। তো আমরা যারা মুসলমান আছি একে অপরকে সহযোগিতা করি, একে অপরকে সাপোর্ট করি, ইনশাআল্লাহ আমাদের প্রচার আমাদের প্রসার হবেই। যেমন ধরুন আজকে দুই দিন আগ থেকে দেখা যাচ্ছে ইসকনেরা আমাদের আইনজীবীকে হত্যা করলো, আবার ফের ভারত থেকে তারা তাদের মামার বাড়ির আবদার করছে যে বাংলাদেশে নাকি হিন্দুরা নিপীড়িত হচ্ছে। কিন্তু মূলত বাংলাদেশেও মুসলমানরাই নিপীড়িত আমরা হচ্ছি, আমরা শুধুমাত্র ধৈর্যের পরিচয় পরিচয় দিচ্ছি। তো আশা করি ইনশাআল্লাহ একদিন এই ভারতকে উচিত উচিত জবাব দেওয়া হবে এবং বাংলাদেশ সরকার তাই করতেছে এবং করবে। আমরা সকলে আশা করি ভারত যেভাবে তাদেরকে তারা বড় ভাইয়ের মতো আচরণ করতেছে, তারা সন্ত্রাসীর মতো আচরণ করতেছে, বাংলাদেশের জনগণ তাদেরকে উচিত জবাব দিবে। বিশেষ করে বিজেপির যে নেতারা বর্তমান বাংলাদেশ নিয়ে কটূক্তি করতেছে, বাংলাদেশের উপদেষ্টাদেরকে নিয়ে ছোট বাচ্চা সহ আরও উপহাস করতেছে, এর জবাব তারা ইনশাল্লাহ পাবে। কারণটা কি, ভারতের প্রতিবেশী রাষ্ট্রদের মধ্যে কারোর সাথে কোনো সুসম্পর্ক নাই, ঠিক আছে? তো বাংলাদেশের সাথেও যে সুসম্পর্ক থাকবে সেটাও তারা আশা করতেও পারে না, এবং তাদের সেই মেন্টালিটি, তাদের সেই মেধা নাই বিধায় তারা পাগলের মতো আচরণ করতেছে। আর বাংলাদেশের জনগণ, আমরা যারা বাঙালি রয়েছি, যে যেখানেই থাকি না কেন, অবশ্যই সে ভারতের সেই বিজেপিদেরকে অবশ্যই উচিত জবাব দেওয়া হবে সময় হলে ইনশাআল্লাহ। তো যে যাই করি না কেন, আমরা সকলে যারা মুসলমান আছি একে অপরকে সাপোর্ট করি, সবাই মিলে দলবদ্ধভাবে চলাফেরা করার চেষ্টা করি। এতে আমাদের সকলের হয়তোবা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য আছে সে লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো।